Hello friends, welcome back to my channel. আজকে আমি আবার হাজির হয়েছি আপনাদের জন্য দারুণ একটি স্ন্যাক্স ভিডিও বা তেলে ভাজার রেসিপি নিয়ে। আজকে আমরা সন্ধ্যায় করব মুচমুচে singara recipe. আমরা অনেকেই দোকানে সিঙ্গারা খেতে ভয় পাই, কারণ গ্যাসের জন্য অনেকেই খায় না, গ্যাসের প্রবলেমের জন্য। তো সেই জন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মুচমুচে singara recipe. তো চলুন চটপট দেখে নিই আজকে আমরা বাড়িতে কিভাবে সিঙ্গারা রেসিপিটি রেডি করলাম। তো তার জন্য ফার্স্ট আমরা এখানে কড়াই আর ছোলাটা আমরা রাতে ভিজিয়ে দিয়েছিলাম, আর এখন ছোট ছোট করে আলুটা কেটে নিলাম। এরপর আমরা আলু, কড়াই আর ছোলা একসঙ্গে আমার প্রেশারে দিয়ে একটু সিদ্ধ করে নেব। তো প্রেশারে আমরা কড়াই নিয়ে নিলাম, আলুটাও নিয়ে নিলাম আর সঙ্গে ছোলাটাও নিয়ে নিলাম। এগুলো আমরা একসঙ্গে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম জল, দিয়ে এ ঢাকনাটা আমরা আটকে দিলাম। এটা আমরা সিদ্ধ করতে দিয়ে এদিকে আমরা মেখে নেব ময়দা। তার জন্য আমরা নিয়ে নিলাম দু বাটি পরিমাণ ময়দা। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ। তারপর দিয়ে দিলাম এক চামচ কালো জিরে, দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। দিয়ে কালো জিরে সাদা তেলটা খুব ভালোভাবে আমরা মিক্সড করে নেব ময়দার সঙ্গে। এটা মিক্সড করে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা জল দিয়ে দিলাম। জল দিয়ে ময়দাটা যেমনভাবে মাখে আমরা সেইভাবে ময়দাটা মেখে নেব। তো ময়দাটা আমরা ভালোভাবে রেডি করে নিলাম। আর ময়দাটা একটু নরমভাবে মেখেছি। এটা মাখার পর পাঁচ মিনিট রেস্টে রাখবো। আর এরই মধ্যে কড়াই, আলু, ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে জলটা আমরা ঝরিয়ে নেব, সেই জন্য ছাঁকনিতে নিয়ে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সাদা তেল। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আপনারা যে যেমন পরিমাণ মতো লঙ্কা খাবেন সে তেমন পরিমাণ মতো লঙ্কা ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম জিরে। জিরে শুকনো লঙ্কাটা লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া। তারপর নিয়ে নিলাম যেগুলো আমরা সিদ্ধ করে রেখেছিলাম। আর সিঙ্গারার জন্য এটা আমাদের ফার্স্ট রেডি করে নিতে হবে। আর এগুলো সিদ্ধ করা আছে, সেই জন্য এটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ।
দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এরপর আমরা এটা একটু ভেজে নেব। এটা যখন পুরো গায়ে গায়ে চলে আসবে এবং কালারটাও খুব সুন্দর চলে আসবে তখন এটা আমরা নামিয়ে নেব। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম আদা রসুন একটু তেলের মধ্যে লাল করে রেখেছিলাম, সেটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। আর এটা এইভাবে দেওয়ার কারণ আমরা এখানে আদা রসুনটা অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এটা আবার তেলের মধ্যে লাল করে এর মধ্যে আমরা দিয়ে এটা আবার কষিয়ে নেব।
তো এদিকে কথা বলতে বলতে আমাদের এটা রেডি হয়ে গেছে। এবার এটা আমরা নামিয়ে নেব। এরপর আমরা যে ময়দাটা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে নিলাম। এবার এটা রুটির মতো একটু বেলে নেব, খুব বড় করব না, ঠিক মিডিয়াম সাইজ করে এটা বেলে নেব। তো এটা আমরা এই সাইজে বেলে নিলাম। এবার এটাকে আমরা মাঝখান থেকে দুটো ভাগ করে নেব। ভাগ করে নেওয়ার পর রুটির ধার দিয়ে আমরা সাদা তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার এটা সিঙ্গারার মতো ডেকোরেট করব, চেষ্টা করব, কিন্তু দোকানের সিঙ্গারার মতো তো পুরোপুরি কানাটা মুড়তে পারবো না। তো দেখি কত দূর কী হয়। তো আপনারা যারা এটা বানাতে পারেন না তো অবশ্যই তারা খুব ভালোভাবে এটা দেখবেন যে এটা আমরা কিভাবে রেডি করছি। তো এই কানাটা ফার্স্ট মুড়ে নিয়ে বা জয়েন্টটা আমরা রেডি করে নেওয়ার পর এর মধ্যে আমরা যে ছোলার এটা বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। আর এটা অল্প দেব না, বেশ বেশি করেই দেব, মানে যতটা জায়গা থাকবে আমরা ভর্তি করে দেব। এবার এর মুখটা আমরা রেডি করব। তো দেখতেই পাচ্ছেন দোকানের সিঙ্গারার মতো পুরোপুরি কানাটা রেডি করতে পারিনি, কিন্তু অনেকটাই হয়েছে। আর এর মেন হচ্ছে ভিতরে যে ছোলা আলু যেটা বানালাম সেটা সেটা যদি আপনারা ভালোভাবে রেডি করেন তাহলে সিঙ্গারাটা খেতে খুবই ভালো লাগবে। আর ওটা যদি ভালোভাবে না বানাতে পারি তো সিঙ্গারার টেস্টটা একদমই আসবে না। তো এইভাবে আমরা একটা একটা করে সিঙ্গারার রেসিপিটা রেডি করে নেব। আর ওই যে বললাম পুরো দোকানের সিঙ্গারার মতো হয়তো কানাটা মুড়তে পারিনি বা রেডি করতে পারিনি, কিন্তু সিঙ্গারাটা খেতে খুব সুন্দর হয়েছিল।
তো আমরা এইভাবে পুরো সিঙ্গারাটা রেডি করে নিচ্ছি। আর এটা হয়তো পুরো দোকানের মতো করে ডেকোরেট করতে পারলাম না, ডেকোরেট বলতে কানাগুলো আমরা পুরো দোকানের সিঙ্গারার মতো রেডি করতে পারলাম না, কিন্তু দোকানের সিঙ্গারার থেকে এটা খেতে খুব সুন্দর হয়েছিল। দোকানের সিঙ্গারা থেকে বাড়ির সিঙ্গারা বানিয়ে দেখবেন খেতে খুব সুন্দর লাগে। তো আমরা এইভাবে সবগুলো সিঙ্গারাই রেডি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটাই দোকানের মতো করে চেষ্টা করেছিলাম ধারগুলো মোড়ার, কিন্তু অনেকটাই হয়েছে। এটা ভালোভাবে কানাগুলো মুড়তে পারিনি, কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমরা সাদা তেল নিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে আমরা একটা একটা করে দিয়ে দেব। আর এই সিঙ্গারাটা যখন ভাজবো তখন আমরা গ্যাসের জালটা আমরা জোরে দিয়ে রাখবো না, এটা আমরা মিডিয়ামে দিয়ে এটা রেডি করব। কারণ এটা জোরে দিলে শুধু সিঙ্গারার গায়ের অংশটা লাল লাল দাগ এসে যাবে, কিন্তু ভিতরের যে ময়দা বা জিনিসগুলো সেগুলো পুরোপুরিভাবে রেডি হবে না। বিশেষ করে ময়দাটা কাঁচা থাকবে, খেতে একদমই ভালো লাগবে না। তো আমরা এইভাবে গ্যাসের জালটা মিডিয়ামে দিয়ে সব সিঙ্গারাগুলো ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন singara কালারটা কত সুন্দরভাবে এসেছে এবং খুব সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। আর এটা যেমন মুচমুচে তেমনই খেতে খুব সুন্দর। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করতে পারেন, এটা কিন্তু দোকানের সিঙ্গারারও হার মানাবে। দোকানের সিঙ্গারার থেকে খেতে খুব সুন্দর হয়েছিল। তো আমরা এইভাবে আজকে আমাদের পুরো singara recipe টি রেডি করে নিলাম। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমরা অনেকেই সন্ধ্যায় তেলে ভাজা খেতে ভালোবাসি, তারা কিন্তু অবশ্যই সন্ধ্যার এই singara recipe রেডি করে খাবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন।